এ যেন রূপকথার গল্পকেও হার মানায়। তবে ঘটনাটি সত্যি। সোনার শহরের কথা কম বেশি সবাই শুনেছে। যে শহরে নাকি সোনার অভাব নেই, সেসব নাকি লোককথা। তবে বাস্তবে কি এমন কোনো শহর আছে? শুনতে অবিশ্বাস্য লাগলেও বাস্তবে এই পৃথিবীতে রয়েছে এমন একটি স্থান। তবে তা শহর নয়, এটি হচ্ছে একটি জঙ্গল। সত্য অধ্যয়নের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব এই স্বর্ণের দ্বীপ সম্পর্কে। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বিশাল অরণ্যে ছড়িয়ে রয়েছে বিপুল পরিমাণ সোনা। সেই সোনার ভান্ডার আবার দেখা যায় মহাকাশ থেকেও। সোনার এই জঙ্গল রয়েছে দক্ষিণ আমেরিকার দেশ পেরুতে। মাদ্রে দে দিওস নামে সোনার একটি বিশাল খনি রয়েছে ল্যাটিন আমেরিকার বিশাল এই দেশটিতে। মহাকাশ সংস্থা নাসা মহাকাশ থেকে সেই ছবি প্রকাশ করেছে। মহাকাশ থেকে দেখলে মনে হয় ভূপৃষ্ঠের সেই অংশটা সোনা দিয়ে মোড়ানো। বিশ্বের সবচেয়ে বেশি সোনা উৎপাদনকারী দেশগুলির মধ্যে এটি ষষ্ঠ স্থানে রয়েছে। তবে পেরুর এই সোনার খনির কারণে অ্যামাজনের বিপুল জঙ্গল ক্ষতিগ্রস্ত হচ্ছে বলে দাবি করেন পরিবেশ বিজ্ঞানীরা। এখানে সোনা নিষ্কাশনের জন্য ব্যবহার করা হয় পারদ। পরিবেশবিদদের দাবি, এত পরিমাণ পারদ ব্যবহারে পরিবেশ দূষণ বাড়ছে। তবে এখানে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, সোনার খনিতে কাজ করে এখানকার বহু পরিবার তাদের জীবন নির্বাহ করে। পেরুর সোনার খনি সম্পর্কে অনেক তথ্যই পাওয়া যায়, কিন্তু উপর থেকে আসলে এই খনি দেখতে কেমন তা নিয়ে কোনো তথ্যই ছিল না। আর সোনার ভাণ্ডারের ছবি সম্প্রতি মহাকাশ থেকে তোলা হয়েছে। পুরো খনির দৃশ্য এর আগে প্রকাশ্যে আসেনি। মহাকাশ থেকে তোলা ছবিতে বোঝা যায় সেই বিশাল খনিটি কতদূর পর্যন্ত বিস্তৃত। সোনালি রং ধরা পড়েছে নাসার সেই ছবিতে। খনিটি বিশাল এলাকা জুড়ে থাকায় সূর্যের আলো পড়ে পুরো এলাকাটি যেন ঝলমল করে। তবে অতি সুন্দর ও নজরকাড়া মনে হলেও এই সোনার ভাণ্ডারের কারণে ধ্বংস হয়ে যাচ্ছে অ্যামাজনের বিস্তীর্ণ জঙ্গল। আর মূলত এ নিয়ে নিজেদের উদ্বেগ প্রকাশ করেছেন পরিবেশ বিজ্ঞানীরা। 15 কিলোমিটার জুড়ে এই সোনার খনি, যেখানে অবৈধভাবে কাজ করে এলাকাবাসীর বহু মানুষ, যার জেরে প্রতিনিয়ত বিপদ বাড়ছে এই এলাকায়। অ্যামাজনের মধ্যে থাকা এই খনি নদী ও হ্রদ দিয়ে ঘেরা। নাসার প্রকাশ করা ছবিতে জঙ্গলের মধ্যে বহু জলভরা বড় বড় গর্ত দেখা যায়। স্থানীয়রা অবৈধভাবে সোনা খুঁজতে গিয়ে এই গর্তগুলো বানিয়েছে। এই সোনা খননে মিথাইল মার্কাইড নামে এক বিষাক্ত রাসায়নিক ব্যবহার করা হয়, যে রাসায়নিক এখানকার নদী ও জলাশয়গুলোতে ছড়িয়ে পড়ছে। এই সোনা খনন অঞ্চলের কিছু অংশ তেজপাতা উদ্যানের মধ্যে পড়ে। তবে এই জায়গার মধ্যে থাকা সোনার ভাণ্ডারটি সুরক্ষিত। নাসার প্রকাশিত ছবির নিচের অংশে রয়েছে নুয়েভা এরিকিয়া। এটি সাউদার্ন ইন্টার ওশেনিক হাইওয়ের পাশে রয়েছে। 2011 সালে এই হাইওয়ে বানানো হয়েছিল। এটি একমাত্র রাস্তা যেটি পেরুকে ব্রাজিলের সঙ্গে সড়কপথে সংযুক্ত করেছে।
এই রাস্তাটি মানুষের যাতায়াতের সুবিধার জন্য বানানো হয়েছিল, কিন্তু যতদিন গড়াচ্ছে তত এটি অবৈধ অ্যামাজনের গাছ পাচার ও সোনা খনন করবার জন্য ব্যবহার করা হচ্ছে। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।